بروح کم ائ کم اخن ہم اس میں تمہیں آزمائیں گے کہ کون اپنی ذمہ داری کو اچھی طریقے سے پوری کرتا ہے اور کون اپنی ذمہ داریوں سے بے پرواہ ہوتا ہے جو اپنی ذمہ داریوں سے بے پرواہ ہوا وہ غافل کہلاتا ہے اور جو اپنی ذمہ داریوں سے انکار کرے وہ کافل کہلاتا ہے یہ دونوں قسمیں نامراد ہونے والے ہیں جو غافل ہوا وہ بھی نام ہوگا اور جو کافل ہوا وہ ناموراد ہوگا لیکن ان کے نامورادیوں میں فرق ہے کہ ایمان کے ساتھ غفلت ہے تو غفلت کے بفا اس کو نامورادی دی جائے گی پھر بعد میں چھٹکارا ہو جائے گا اور یہ ماننا یہ تو چھٹکارا نہیں ہوگا یہ اللہ تعالیٰ کا نظام ہے اس لیے کہا کہ ہم نے پیدا کیا ہے کہ دیکھنا چاہتے ہیں کہ کون اپنی کاروائی اچھی بناتا ہے اس اپنی کامیابی حاصل کرنے کے لیے یہ دیکھنا ہے اور یہ سمجھنا ہے کہ میں ہر وقت امتحان کے نیچے ہوں میرا امتحان ہو رہا ہے مجھے جانچا جا رہا ہے مجھے جانچا جا رہا ہے اللہ تعالیٰ جانتے ہیں اور دیکھتے ہیں اسباب دے کر کبھی اسباب ہٹا کر ہاں دونوں طریقے سے جانچ ہوتی ہے ہاں کبھی اسباب دے دیے کھانے کے پینے کے کمانے کے عزت کے تو ان اسباب کو یہ اسباب دے کر بھی اللہ گے اور کبھی یہ اسباب لے لیتے ہیں وہ لے لے اے لے لینے میں بھی امتحان ہے اس لیے بندہ ہر وقت امتحان کے نیچے ہے اس لیے وہ فکر کرے کہ وہ اپنے امتحان میں کامیاب ہو جائے আহমেদ হুব আল্লাহ বলেন যে দুনিয়াটা আল্লাহ তারা একটা জিম্মাদারি জায়গা বানায় দায়িত্ব পালনের জায়গা এখানে আমাদেরকে একটা দায়িত্ব দিয়ে আল্লাহ তারা পাঠাইছেন তো এই দুনিয়াটা দায়িত্ব পুরা করার জায়গা এবং এরপরে আল্লাহ সময় সীমা নির্ধারিত করছে একটা হল সময় সীমা আর একটা হলো ইন্টারাজি ব্যক্তিগত ভাবে ব্যক্তিগত প্রত্যেকের জন্যই আল্লাহ চালা হায়াত আর মত বানাইছে খালাকাল মত হায়াত হায়াত এবং মত প্রত্যেক মানুষকেই দিচ্ছেন জিন্দগি দিচ্ছেন জীবন দিছেন আবার এক সময় মৃত্যু আসবে এই জীবন শেষ হয়ে যাবে তো এই সময়টুকু এটা আল্লাহ তালা নির্ধারিত করে দিছে দায়িত্ব পালনের জন্য এটা প্রত্যেক মানুষের জীবনেই আসবে প্রত্যেক মানুষই এই হায়াত মতের সময়সীমার মধ্যে সেটা সময় কাটাবে আরেকটা হলো পুরা পুরা এর জন্য একটা সময় সীমা নির্ধারিত একদিন এরকম হবে যেদিন এই সারা দুনিয়া সব শেষ হয়ে যাবে তো এই দুই রকম আল্লাহ তারা সময়সীমা নির্ধারিত করে রাখছেন একটা হলো আমাদের প্রত্যেকের জন্য এরকম একটা সময় জিন্দিগি এবং মতের মাঝখানে সময়টা আর সারা দুনিয়ার জন্য একটা সময় যে সময় সারা দুনিয়া শেষ হয়ে যাবে খতম হয়ে যাবে তা আমাদের যে আমরা তারা এই সময় সীমা দিয়ে দিলেন ভায়া তার মত সৃষ্টি করলেন কি বলেন যে উদ্দেশ্য এরপরে বলছেন ইয়া বলু আকুম আল্লাহ তালা এই সময় সময় নির্ধারিত করে দিয়েছেন এই জন্য যে আল্লাহ তালা দেখতে চান যে কে এই সময়ের মধ্যে তার দায়িত্বকে উত্তম রূপে পালন করে অথবা এই দায়িত্ব থেকে সে গাফেল থাকে বেপরোয়া থাকে দায়িত্বকে পালন করে না এটা আল্লাহ তালা যাচাই করবেন দেখবেন তো দুনিয়াতে আমরা সবাই পরীক্ষার মধ্যে আছি আর এই পরীক্ষার সবকিছু দেখালা পরীক্ষা কে কিরকম পরীক্ষা দিচ্ছে এটা দেখনে বলা আল্লাহ আল্লাহ তারা দেখতেছে যেমন উনি বলেন যে ক্যামেরা লাগানো থাকে যেটা দ্বারা কে কি করতেছে সব কিছু দেখা যায় একজন দেখনে বালা থাকে সে ক্যামেরা দেখতেছে ক্যামেরা দিয়া যে কে কি করতেছে কে ভালো করতেছে কে মন্দ করতেছে ভাবে আল্লাহ আমরা সবাই আল্লাহ তালা পরীক্ষার নিচে পরীক্ষা দিতেছি পরীক্ষার্থী আর আল্লাহ ওই সব কে আল্লাহ দেখতেছেন উপর থেকে যে কে কি করতেছে পরীক্ষা দিয়ে আল্লাহ বলেন যে আল্লাহ করে দিচ্ছেন যে তোমাদেরকে পরীক্ষা করা হবে পরীক্ষা কি কে ভালো ভাবে এবং উত্তম রূপে যে দায়িত্ব দিয়া পাঠাইছে সেই দায়িত্বকে পালন করতেছে পূরণ করতেছে আর কে পুরা করতেছে না